Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ফলের মধ্যে জনপ্রিয় হলো সাইট্রাস প্রজাতির সমস্ত প্রকার গাছ। আর আজকের ভিডিওর আলোচনার মূলত কেন্দ্রবিন্দু হলো সাইট্রাস প্রজাতির গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল বা ফুল আসার পরে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে। এই সময় প্রচুর পরিমাণ মুকুল পেতে আপনার ছাদ বাগানে এই সমস্ত লেবু গাছগুলোকে কি কীভাবে পরিচর্যা করতে হবে, মুকুল আসার পরে ছাদ বাগানে লেবু গাছগুলোকে কিভাবে আপনি পরিচর্যা করবেন, কি কি সার প্রয়োগ আপনি দিতে পারবেন, পাশাপাশি এই সময় কি কি তরল সার, জৈব সার, মিশ্র সার, রাসায়নিক সার আপনি প্রয়োগ করতে পারবেন, তাই নিয়ে থাকছে ছোট্ট ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক মণ্ডলী, ডিসেম্বর মাস থেকে শুরু করে মোটামুটি ছাদ বাগানের সমস্ত প্রজাতির লেবু গাছগুলোতে ডরমেন্সি পিরিয়ড শুরু হয়। আর এই ডরমেন্সি পিরিয়ডের পর থেকে কিন্তু ছাদ বাগানের সমস্ত লেবু গাছের পাতা ঝরে পড়া শুরু হয় এবং সঙ্গে সঙ্গে কচি পাতা আসে। এই কচি পাতার অগ্রভাগ দিয়ে কচি কচি কিন্তু মুকুলের দেখা মেলে। এই মুকুলগুলো ধীরে ধীরে তখন যখন বড় হয় তখন কিন্তু এই ফুলগুলো থেকে প্রচুর পরিমাণ গুটি ধরে। কিন্তু তার আগে মুকুলগুলো আসার জন্য গাছকে স্বাস্থ্যবান, হৃষ্টপুষ্ট এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যাতে গাছে থাকে তার যথাযথ ব্যবস্থাপনা গাছে করতে হয়। প্রথমত বর্ষার শেষে ছাদ বাগানের লেবু গাছগুলোতে মোটামুটি একটি মিশ্র খাবার দিয়ে দেওয়ার দরকার হয়। সেই সময় যদি আপনি আপনার ছাদ বাগানে মিশ্র খাবার দিয়ে থাকেন তাহলে আপনার ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ শক্তি থাকবে, যে শক্তির কারণে ছাদ বাগানের লেবু গাছগুলোতে ফুল ঝরে পড়ার মতো কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। এরপরে ছাদ বাগানের লেবু গাছে ফুল ফুটে যাওয়ার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই সময় লেবু গাছে কোনো প্রকার আপনি কীটনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারবেন না। শুধুমাত্র যে সমস্ত লেবু গাছে ফুল এসে এখনও পর্যন্ত অপ্রস্ফুটিত থাকে, অর্থাৎ ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন ঠিক এমন অবস্থায় আপনি কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। এবং এই সময় প্রচুর পরিমাণ কুয়াশা, শিশির প্রচুর পরিমাণ দেখা যায়, তাই কুয়াশা বা শিশির যাতে গাছকে কোনো ক্ষতিগ্রস্ত না করতে পারে তার জন্য নিয়মিত ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে প্রয়োগ করতে হবে। তবে তাতে যাতে গাছের কোনো রকম কোনো ওভারডোজ না হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে।
ফাঙ্গিসাইড এবং কীটনাশকের মধ্যে সাব, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top এই সমস্ত ফাঙ্গিসাইডগুলো আপনি প্রয়োগ করতে পারেন। পাশাপাশি কীটনাশকের মধ্যে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, এই কীটনাশকগুলো আপনি প্রয়োগ করতে পারেন। প্রতি ক্ষেত্রে ফুল ফুটে যাওয়ার আগে আপনাকে কিন্তু এই সমস্ত কীটনাশক এবং ফাঙ্গিসাইডের কম্বিনেশনে আপনাকে গাছটাকে কিন্তু একটা প্রোটেকশান ব্যবস্থা দিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আপনাকে বলে রাখি, এই ডিসেম্বর মাসের ডরমেন্সি পিরিয়ডে আপনি কোনো প্রকার মিশ্র খাবার কোনোভাবেই কিন্তু ছাদ বাগানের কোনো ধরনের লেবু গাছে দেবেন না। তবে কিছু রাসায়নিক খাবার আপনি দিতে পারেন। আসুন এই সময় কি কি খাবার দেবেন না এবং কি কি খাবার আপনি দিতে পারবেন, এবার আপনাকে ছোট্ট একটি লিস্ট করে দিই। প্রথমত, এই সময় নাইট্রোজেন ঘটিত কোনো খাবার, যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে সেই সমস্ত খাবারগুলো আপনি দিতে পারবেন না। এর মধ্যে অন্যতম হলো অবশ্যই ভার্মি কম্পোস্ট, গোবর সার, বিভিন্ন ধরনের পাতা পচা সার অর্থাৎ লিপমট কম্পোস্ট, এই খাবারগুলো একদম দেবেন না। এই খাবারগুলো দিলে গাছের কচি পাতা চলে আসবে বেশি বেশি, কোনো ফুলের দেখা পাবেন না। দ্বিতীয়ত, যে খাবারগুলো আপনি এই সময় দেবেন সেটি হচ্ছে রাসায়নিক খাবার। এই খাবারের মধ্যে অবশ্যই ফসফরাস এবং পটাশের চাহিদাযুক্ত বিভিন্ন ধরনের খাবার থাকে, অর্থাৎ এই সময় গাছে ফসফরাস এবং পটাশের চাহিদাযুক্ত খাবার দিতে হবে, যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণ ফসফরাস এবং পটাশ থাকে। ফসফরাস এবং পটাশ গাছকে ফুল ফল আনতে, স্বাস্থ্যবান করতে, রোগাক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা করতে কিন্তু সাহায্য করে। তাই ফসফরাস এবং পটাশ যথাযথভাবে গাছে কিন্তু আপনাকে সাপ্লাই করতে হবে। এই ফসফরাস এবং পটাশের সাপ্লাই যাতে হয় তার জন্য আপনারা এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট এবং জিরো জিরো ফিফটি অর্থাৎ যেটাকে আপনারা সালফেট অফ পটাশ বলা হয়, এটি প্রয়োগ করতে পারেন। এছাড়াও আপনারা লাল পটাশও কিন্তু টবের মাটিতে প্রয়োগ করতে পারেন। তবে গাছে স্প্রে করার ক্ষেত্রে আপনারা জিরো জিরো ফিফটি বা লাল পটাশ, ক্ষমা করবেন, জিরো জিরো ফিফটি বা আপনারা সাদা পটাশ যেটা ওয়াটার সলেবল সেটি কিন্তু স্প্রে করবেন প্রতি লিটার জলে দুই থেকে দুই গ্রাম। এবং আপনারা মাটির ক্ষেত্রে অর্থাৎ মাটিতে দেওয়ার ক্ষেত্রে আপনারা এমওপি বা লাল পটাশ আপনারা প্রয়োগ করবেন প্রতি টবের ক্ষেত্রে এক চামচ থেকে দেড় চামচ আপনারা প্রয়োগ করতে পারেন। এইভাবে ফসফরাস এবং পটাশ আপনারা যদি প্রয়োগ করতে পারেন, গাছ স্বাস্থ্যবান থাকবে, হৃষ্টপুষ্ট থাকবে, ফুল ফল স্বাস্থ্যবান থাকবে এবং ফুল ড্রপ হয়ে যাবার প্রবণতা অনেক অংশে কম থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আপনার ছাদ বাগানে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টও প্রয়োগ করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বাজার চলতি অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ জনপ্রিয় হলো বোরন। এই ওয়াটার সলিউবল বোরন আপনি যদি ছাদ বাগানে যে কোনো প্রকার গাছ, লেবু গাছে প্রয়োগ করতে পারেন, ফুল ঝরে পড়া, ফলে বিভিন্ন ধরনের স্পট বা ফল ঝরে পড়া বা এই যে ফুলগুলো আসছে এই ফুলগুলো থেকে বেশি বেশি পরিমাণ পলিনেশন হওয়ার সম্ভাবনা দেখা যায়। এই ওয়াটার সলিউবল যে বোরন, এই বোরন কিন্তু আপনারা প্রতি লিটার জলে দু গ্রাম গুলে নিয়ে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। ফুল ঝরে পড়ার হাত থেকে গাছ অনেক অংশে রক্ষা পাবে। এইভাবে ছাদ বাগানে অবশ্যই ফুল ধরা লেবু গাছকে পরিচর্যা করতে হয়। এছাড়া ফুল যদি যে কোনো ধরনের লেবু গাছে না আসে, আপনারা এই সময় থেকে একটা ভালো মানের পিজিআর স্প্রে করুন। পিজিআরের মধ্যে অবশ্যই আপনারা বুস্টার টু, বাম্পার, প্লানোফিক্স এই ধরনের পিজিআরগুলো স্প্রে করবেন। তবে লেবু গাছের ক্ষেত্রে এই সময় মিরাকুলান স্প্রে করবেন না, কারণ মিরাকুলান মধ্যে যে ধরনের হরমোন থাকে সেটি গাছকে গ্রোথ হতে সাহায্য করে। তাই এই ধরনের মিরাকুলান আপনি এখন প্রয়োগ করলে গাছ কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, ফুল ফল আসার চান্স অনেক অংশে কম থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাই এই সময় আপনারা বাম্পার, বুস্টার টু এবং প্লানোফিক্স এই ধরনের পিজিআরগুলো আপনারা প্রয়োগ করবেন। প্রতি পিজিআর প্রয়োগ করার বিধি অবশ্যই জেনে নিয়ে আপনি প্রয়োগ করবেন। এইভাবে ছাদ বাগানের ফুল আসা থেকে শুরু করে ফুল ধরা পর্যন্ত এবং ফুল ফুটে গুটি ধরা পর্যন্ত সমস্ত প্রকার লেবু গাছগুলোকে পরিচর্যা করুন, দেখবেন আপনি অবশ্যই স্যাটিসফাইড হবেন গাছের কাছ থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে যদি আপনি স্যাটিসফাইড হয়ে থাকেন, আজকের ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি লাইক করে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।